আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন ম্যাগিটা আজ একটু অন্যরকমভাবে তৈরি করি। জল গরম করে তাতে নুন আর সাদা তেল দিয়ে maggi দিয়ে দিলাম। 3টে প্যাকেটে maggi এখানে আমি ব্যবহার করেছি। ম্যাগির ভেতরে যে মশলা থাকে সেই প্যাকেটের মশলাগুলো এখানে দেওয়ার প্রয়োজন নেই। ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন একদম গলে না যায়। এবারে জল ঝরিয়ে রেখে দিতে হবে। একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে গলেও যাবে না আর ঝরঝরেও থাকবে। দিয়েছি চিলি ফ্লেক্স হাফ ছোটো চামচ। ঝালটা আপনাদের মতো করেই আপনারা দেবেন। আর দিয়েছি 1 ছোটো চামচ অরিগ্যানো। আমি এখানে গোলমরিচের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, সেই জন্য ছোট 1 চামচ গোলমরিচ দিয়ে দিলাম। আর দিলাম ম্যাগির সাথে যে মশলার প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটের মশলাগুলো। যেহেতু 3টে প্যাকেটের maggi ব্যবহার করেছি, তাই 3টে মশলাই আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার তেল নিয়েছি আমি বড় 2 চামচ আর 1 চামচ নিয়েছি মাখন। এগুলোকে ভালো করে গলিয়ে নিতে হবে। শুধু মাখনের ব্যবহারও এখানে করতে পারেন, তবে মাখন গরম করার সময় সামান্য তেল দিলে মাখন পুড়ে যায় না। এইবারে তেল আর মাখনের মিশ্রণটা গরম অবস্থাতেই এই মশলার মধ্যে, যেটা আগে বানিয়ে রাখেছিলাম সেই মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার এতে মেশালাম সিদ্ধ করে রাখা maggi.
ভালো করে এবার ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে এই ম্যাগিগুলো। গরম গরম অবশ্যই পরিবেশন করবেন। আর এইভাবেও একবার maggi তৈরি করে খেয়ে দেখবেন কীরকম লাগে। আর আমাকে কিন্তু মন্তব্য করে জানাতে ভুলবেন না কীরকম লাগলো, কারণ আপনাদের মন্তব্য আমার কাছে ভীষণভাবে মূল্যবান। আর কি, আস্তে আস্তে উলট পালট করে মশলা আর এই নুডলসগুলো ভালো করে মিশিয়ে নিন। আর সাথে সাথেই কিন্তু খাবেন, রেখে খাবেন না। ভিডিওটাতে শেষ পর্যন্ত যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।